আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। যারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের দেখতে দেখতে হয়তোবা ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। এখানে হচ্ছে আমি আমার ছেলের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, তো আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর শেয়ার করা হয়নি। তো এখানে এই যে একটা চাবির রিং দেখছেন, এটা হচ্ছে আমার ছেলের বন্ধু। তো ওনারা যখন উমরাতে গিয়েছিল ওর আব্বু আম্মুর সাথে, তো এই চাবির রিংটা এনেছে। আর হচ্ছে আমার ছেলেকে আতর দিয়েছে, টুপি দিয়েছে। তো আমার ছেলে চাবির রিংটা পেয়ে অনেক খুশি। আর এটা হচ্ছে আমার ছেলের যে বোর্ডিংয়ে লকারের চাবি, তো এই চাবিটা এই রিংয়ের মধ্যে ঝুলিয়ে রেখেছে। ও খুব খুশি এই চাবির রিংটা পেয়ে। এই যে এখানে অল্প পরিমাণে কাপড় দিয়ে দিচ্ছি আমার ছেলের সাথে। এখানে হচ্ছে আমি তিনটা তুফ দিয়েছি, তিনটা পায়জামা আর হচ্ছে একটা লুঙ্গি দিয়েছি কাপড় চেঞ্জ করার জন্য, আর কয়েকটা টি শার্ট গেঞ্জি এগুলো দিয়েছি। খুব বেশি কিছু দেইনি, কারণ হচ্ছে আমাদের বাসা থেকে বেশ দূরে নেই। ওর আব্বু যেহেতু প্রতিদিনই যাবেন ওকে দেখার জন্য, তো ওর যে ব্যবহারের কাপড়গুলো নিয়ে আসবেন ধুয়ে দেওয়ার জন্য, আর কিছু কাপড় নিয়ে যাবেন, এই জন্য খুব বেশি কাপড় চোপড় দেওয়া হয়নি। তো এদিক দিয়ে কাপড়গুলো আমি গুছিয়ে নেই আর আপনাদের সাথে সেই পুরনো কথাটা আবারও শেয়ার করি। এখনও যারা যারা আমার ভিডিওটিতে আছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে।
আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভাইয়ের জন্য বোন ব্যস্ত হয়ে পড়েছে লিস্ট বানানোর জন্য। ভাইয়ের সাথে কি কি দেবে, তেল, সাবান, পেস্ট, ব্রাশ সব কিছু একটা লিস্ট করে নিচ্ছে। তো আসলে আমার দেখে খুব ভালো লাগলো। এদিকে ভাইয়া বসে বসে বোনকে বলছে, আর বোন খুব সুন্দর করে লিখে দিচ্ছে লিস্ট। তো আসলে সব কিছু চাইলে তো আর শেয়ার করা যায় না, আপনাদের হয়তো বা দেখলে বিষয়টা ভালো লাগতো। আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আমি সামান্য ভিডিও করে নিচ্ছিলাম, তো ভিডিওর ফাঁকে অনেক হাসাহাসি করছিলাম আমার ছেলে মেয়ের কথা শুনে, লেখা দেখে। আসলে কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর এই যে এখানে হচ্ছে দুটি মাটির ব্যাংক, এগুলো হচ্ছে আমার দুই মেয়ের। তো এটা হচ্ছে ওদের সালামির টাকা থেকে কেনা হয়েছে, তো ওদেরকে কিনে দেওয়া হয়েছে। আর ওনারা দেখা যাক কে কত টাকা জমা করে একই দিনে দুটি ব্যাংক ওদেরকে কিনে দেওয়া হয়েছে। তো একই দিনে আবার ব্যাংকগুলো ভাঙ্গা হবে। এতে করে বাচ্চাদের মনে অনেকটা উৎসাহ জাগে সঞ্চয় করার মতো আর টাকা জমানোর মতো। আর যখন ওনাদের এই বাচ্চাদের জমানো টাকা দিয়ে তাদের পছন্দ মতো জিনিস কিনে দেওয়া হবে, তখন তাদের উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি ছোটো সাইজের হচ্ছে মিরকা মাছ রান্না করব। আর এই যে আমি মাছটা ভেজে নিচ্ছি। আমি হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে এখন হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। আর আমি বরাবর যেটা করে থাকি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, মাছ ভাজা করার সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই। মাছ ভাজা যদিও সুন্দর না হয়, তারপরেও আমার কাছে তো খারাপ লাগেনি। আমার এই যে ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেল থেকে আমার প্রিয় ফারিয়া আপু বলেছেন যে মাছ ভাজিটা বেশ ভালো হয় না ঢাকনা দিয়ে ঢেকে করলে। তো আমার কাছে আসলে খারাপ মনে হয় না আপু, আপনিও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে, উপরে ক্রিপসি আর হচ্ছে ভিতরটা নরম থাকে। এভাবে মাছ ভাজা করলে আর ঢাকনা দিয়ে করলে বিশেষভাবে এই যে চুলার আশপাশটা নোংরা হয় না, এই বিষয়টা আমার বেশ ভালো লাগে। আর শুধু চুলার আশপাশ না, উপরের দিকেও তেল চিটচিটে হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি মাছ ভাজি করার সময় ঢাকনা দিয়ে ঢেকে মাছ ভাজি করি। আর এখানে হচ্ছে আমি ডাল বাগার করে নেব। ডাল বাগার করার একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছি আমাদের ডাল রান্না করার পরে দেখা যায় ডালটা কালো হয়ে যায়, খেতে ইচ্ছা করে না। এর জন্য আমার এই ছোট্ট টিপসটি হলো, যখন বাগার দিবেন তখন হচ্ছে এখানে এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিবেন। এত করে ডালের কালারটা সেই রকম থাকবে যেভাবে শুরুতে থাকে, তখন দেখবেন শেষের দিকেও ডালের কালারটা আর কালো হবে না। আপনারা যারা জানেন তারা তো আর জানেনই, আর যারা জানেন না তাদের জন্য হচ্ছে আমার এই ছোট্ট টিপসটি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হচ্ছে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। তো আমি এখানে মাছটা ভুনা করতে বসিয়ে দিয়েছি। তো প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, আর সেই সাথে রসুনও আছে। জানি না অনেকে আবার রসুনটা পছন্দ করেন না, তবে আমি মাছ ভুনা করতে বা তরকারিতে, আমি সব তরকারিতেই একটু রসুন হলে আমার কাছে ভালো লাগে। এরপর হচ্ছে আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এরপর হচ্ছে সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে একটা কথা আপনাদের কাছে বলতে যাচ্ছি যে আমি আগের মতো ভিডিওটা বেশ বড় করি না, কারণ হচ্ছে আমার প্রিয় আপুরা আমার ভিডিওটা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো জানি না কোন আপুরা ভিডিওটি ফুল ওয়াচ করেন না বা স্কিপ করে দেখেন, যার কারণে চ্যানেলের রিচ একদম কমে গেছে। এজন্য ভিডিও এখন বেশ বড় করি না। তবে আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। আর যদি আপনাদের ভালো না লাগে, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা আমার নেক্সট ভিডিওতে ক্লিক করবেন না যদি ফুল ওয়াচ করতে না পারেন, আপনাদের কাছে যদি সময় না থাকে। আপনারা যারা আমার মতো ব্লগ ভিডিও করেন তো আপনারা তো জানেনই একটা ভিডিও মেক করতে কতটুকু সময় লাগে, কতটা কষ্ট করতে হয়। তো আমি যাদের ভিডিওতে ক্লিক করি, আমি একমাত্র আল্লাহ তাআলা জানেন কে কতটুকু ফুল ওয়াচ করেন। আমি কিন্তু যাদের ভিডিওতে ক্লিক করি ফুল ওয়াচ করি। আমিও আশা রাখি আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিও দেখেন ফুল ওয়াচ করেন। তবে এই যে ভিডিওর যে ওয়াচ টাইমটা দেখি বা ভিডিওর রিচ বাড়ে না, এতে করে বোঝা যায় যে সবাই ফুল ওয়াচ করেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
এই যে এখানে হচ্ছে রান্না শেষে কিছুটা পেঁয়াজ বাটা রয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই পেঁয়াজগুলো একটা বিস্কুটের খালি কৌটাতে এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এভাবে করে যদি রেখে দেন তাহলে দেখা যায় এতটুকু পেঁয়াজ তো আর একটা তরকারিতে হয়তো বা নাও লাগতে পারে, এই জন্য আলাদা আলাদা থাকে আর বের করে নিতে অনেকটা সহজ হয়। আমি মনে করি ফেলে দেওয়া জিনিসটা যদি আমরা এভাবে কাজে লাগাতে পারি তাহলে ক্ষতিটা কোথায়? আমার কাছে অনেকটা ভালো লাগে এভাবে পেঁয়াজ ফ্রোজেন করলে। আমার এই আইডিয়াটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর। এখনও যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, আমার ভিডিওটির মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে আমার কথা বা কাজের মধ্যে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।